প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। তো অনেক প্রতীক্ষার পর বাংলাদেশ শিশু হাসপাতাল ইনস্টিটিউটে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো দেখতে পাচ্ছেন উনত্রিশ নয় দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবে এই নিয়োগে। তো এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা, বেতন স্কেল, আবেদনের শুরুর তারিখ, শেষ তারিখ, আবেদন ফি কত টাকা এবং আবেদনের সাধারণত অনেক ক্যাটাগরির পদ রয়েছে, প্রত্যেকটা পদে কতজন করে লোক নেবে এবং বেতন স্কেল কত দিবে এবং পরীক্ষা সংক্রান্ত আপডেট, কোথায় পরীক্ষা হবে, সম্পূর্ণ কিছু বিস্তারিত আজকের এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন। তাই ভিডিওটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো ভিডিও শুরুর প্রথমে আপনি যদি All JOB News Bangladesh এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং notification bell button all press করে রাখবেন। এই ভিডিওটিতে একটি লাইক করে দিবেন। আর যারা ইতিমধ্যে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। তো এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি বাংলাদেশ শিশু হাসপাতালে যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত তথ্য। আর যারা ফেসবুক পেজে ভিডিও দেখছেন ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, ডিসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া রয়েছে, তো এখানে ক্লিক করে দেবেন, সাথে সাথে আমাদের ফেসবুক পেজে নিয়ে যাবে। তো আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে যে সকল আপডেটগুলো জানতে পারবেন, সরকারি, বেসরকারি, এনজিও, ডিফেন্স, শিক্ষক নিয়োগ, sales marketing, railway job, N G O job, এক কথায় সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট জানতে পারবেন। পাশাপাশি নিয়োগ পরীক্ষার জরুরি প্রয়োজনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, আপনারা যোগাযোগ করতে পারবেন। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছে মূল সার্কুলার পেজে। বাংলাদেশ শিশু হাসপাতালের নিয়োগ বিজ্ঞপ্তিটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে বাংলাদেশ শিশু হাসপাতাল ইনস্টিটিউট, দেখতে পাচ্ছেন উনত্রিশ নয় দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তি। বাংলাদেশ শিশু হাসপাতাল ইনস্টিটিউটের নিম্নে আবাসিক মেডিকেল অফিসার ও শূন্য পদে নিয়মিতকরণের আগে নিয়ম নিমিত্তে পদের পাশে বর্ণিত যোগ্যতা সম্পন্ন, অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের নিকট থেকে নির্ধারিত ফর্মে দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। তো দেখতে পাচ্ছেন পদের নাম, বেতন স্কেল, গ্রেড। দেখতে পাচ্ছেন এখানে আবাসিক মেডিকেল অফিসার শিশু মেডিসিন, জাতীয় বেতন স্কেল নবমতম গ্রেডে বাইশ হাজার টাকা থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা, পদের সংখ্যা পঁয়ত্রিশটি। বিএমডিসি কর্তৃক নিবন্ধিত মেডিকেল গ্র্যাজুয়েট এমবিবিএস ডিগ্রি, শিশু মেডিসিনের উপর এক বছর অভিজ্ঞতা, যা বিএমইউ বিপি বিসিপিএস কর্তৃক স্বীকৃত হতে হবে। তারপর দেখতে পাচ্ছেন আবাসিক মেডিকেল অফিসার শিশু সার্জারি নবমতম গ্রেড বাইশ হাজার টাকা থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা, পদের সংখ্যা একুশটি। বিএমডিসি কর্তৃক স্বীকৃত নিবন্ধিত মেডিকেল গ্র্যাজুয়েট এমবিবিএস ডিগ্রি, শিশু সার্জারির উপরে এক বছরের অভিজ্ঞতা থাকতে হবে, বিসিপিএস কর্তৃক স্বীকৃত হতে হবে। তারপর দেখতে পাচ্ছেন এখানে আবাসিক মেডিকেল অফিসার শিশু অ্যাথেনসেসিয়া, এটা জাতীয় বেতন স্কেল নবমতম বাইশ টাকা থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা, পদের সংখ্যা দুইটি। অনূর্ধ্ব পঁয়ত্রিশ বছর বিএমডিসি কর্তৃক স্বীকৃত নিবন্ধিত মেডিকেল গ্র্যাজুয়েট এমবিবিএস ডিগ্রি, শিশু অ্যাথেনসেসিয়ার উপর এক বছরের অভিজ্ঞতা এবং বিএমইইউ বিসিপিএস কর্তৃক স্বীকৃত হতে হবে। তারপর দেখতে পাচ্ছেন আবাসিক মেডিকেল অফিসার ইএনটি বেতন স্কেল নবমতম গ্রেড বাইশ হাজার টাকা থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা, পদের সংখ্যা দুইটি, বিএমডিসি কর্তৃক স্বীকৃত নিবন্ধিত মেডিকেল গ্র্যাজুয়েট এমবিবিএস ডিগ্রি ইএনটির উপর কমপক্ষে এক বছরের অভিজ্ঞতা, যা বিএমইউ বিসি বিসিপিএস দেখতে পারছেন এখানে স্বীকৃত হতে হবে। তারপর দেখতে পারছেন এখানে আবাসিক মেডিকেল অফিসার দেখতে পারছেন এখানে যে পদসংখ্যা তিনটি, বাইশ হাজার টাকা থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা। তারপর দেখতে পাচ্ছেন এখানে বিএমডিসি কর্তৃক স্বীকৃত নিবন্ধিত মেডিকেল গ্র্যাজুয়েট এমবিবিএস ডিগ্রি এবং মেফিক্সকোসেফিয়ার্স সার্জারির উপর এক বছরের অভিজ্ঞতা থাকতে হবে, যা বিএমইউ বিসিপিএস কর্তৃক স্বীকৃত হতে হবে। তারপরে দেখতে পাচ্ছেন আবাসিক মেডিকেল অফিসার প্যাথোলজি, এটা হচ্ছে জাতীয় বেতন স্কেল নবমতম বাইশ হাজার টাকা থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা, পদের সংখ্যা দুইটি, কোনো স্বীকৃত আর কি বিএমডিসি কর্তৃক স্বীকৃত নিবন্ধিত medical graduate M B B S degree clinical প্যাথোলজির উপর এক বছরের অভিজ্ঞতা বিএমইউ বিসিপিএস কর্তৃক স্বীকৃত হতে হবে। আর আবেদনপত্র দেখতে পাচ্ছেন যারা আবেদন করতে চাচ্ছেন যোগ্য প্রার্থী রয়েছেন, অর্থাৎ আবেদনকারীকে অবশ্যই বাংলাদেশি নাগরিক হতে হবে। আবেদন ফর্ম দেখতে পাচ্ছেন W W dot B S H I dot gov dot B D হতে ডাউনলোড করতে করতে আগামী যথাযথভাবে পূরণ করে আগামী তেরো দশ দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখের মধ্যে অফিস সময়কালীন সময়কালীন নয় ঘটিকার হইতে বেলা দুই ঘটিকার ডাকযোগে বা সরাসরি নিম্ন স্বাক্ষরকারী বরাবর পৌঁছাতে হবে। আবেদন ফর্মের সাথে আর কি সনদ সহ ফটোকপি আর কি দাখিল করতে হবে। প্রথম শ্রেণী গ্যাজেট কর্মকর্তা কর্তৃক সত্যায়িত দাখিল করতে হবে। সকল শিক্ষাগত যোগ্যতার সনদ ও প্রশিক্ষণের সনদ সদ্য তোলা তিন তিন কপি ল্যাব প্রিন্টকৃত পাসপোর্ট সাইজের ছবি, Bangladesh medical and dental council কর্তৃক নিবন্ধনকৃত সনদের ফটোকপি, জাতীয় পরিচয়পত্র নিবন্ধনের ফটোকপি, ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান, সিটি কর্পোরেশন, পৌরসভা মেয়র কর্তৃক নাগরিকত্ব সনদ, চাকরিরত প্রার্থীদেরকে কর্তৃপক্ষের অনুমতিপত্র, পরীক্ষার ফি বাবদ পরিচালক বাংলাদেশ শিশু হাসপাতাল ইনস্টিটিউট অনুকূলে দুই হাজার টাকা সমমূল্যমানের প্রে অর্ডার ব্যাংক ড্রাফট বাংলাদেশের যে কোনো শিডিউলে ব্যাংক হতে সংরক্ষণ করে এবং আবেদন ফর্মের সাথে যুক্ত করতে হবে। লিখিত ও মৌখিক পরীক্ষায় উপস্থিত হওয়ার জন্য কোনো প্রকার টিএডিএ প্রদান করা হবে না। খামের উপর আবেদনকৃত পদের নাম উল্লেখ করতে হবে। নির্দিষ্ট সময়ের প্রাপ্ত অসম্পূর্ণ মিথ্যা সম্বলিত সরাসরি আর কি সরাসরি বাতিল বলে গণ্য হবে এবং নিয়োগ বিজ্ঞপ্তি বাতিল ও পদের সংখ্যা হ্রাস বৃদ্ধি ও ক্ষমতা নিয়োগকারী কর্তৃপক্ষ সংরক্ষণ করেন। নিয়োগ প্রক্রিয়া চলাকালীন নিয়োগপ্রাপ্ত পরে যদি কোনো শর্তাধীন সংঘটিত হয় তাহলে ভুল তথ্য প্রমাণিত হলে তবে নির্বাচন নিয়োগ বাতিল ও করার ক্ষমতা নিয়োগকারী কর্তৃপক্ষ সংরক্ষণ করেন। উপযুক্ত প্রার্থীদের লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে। লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীরা মৌখিক পরীক্ষার জন্য ডাকা হবে। তো আজকের ভিডিওটি ছিল সাধারণত বাংলাদেশ শিশু হাসপাতালে নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। তো পরবর্তী ভিডিওতে আবার কোনো নতুন জব সার্কুলার নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।